নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে একটা কাটা চচ্চড়ি। দুর্দান্ত কিন্তু খেতে হয়। ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। দেখুন, এখানে আমি একটা লেজ এবং মাছের মাথা নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে মেখে ভালো করে ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি দু মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দু মিনিট মতো ভেজে নিয়েছি পেঁয়াজগুলি। এবার দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। এখানে কিন্তু রসুনটা পুরো বাটি নিয়ে দেখুন হালকা করে একটু থেতো করে নিয়েছি। দিয়ে দেবো একটা টমেটো কুচি। দেখুন হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে টমেটোটা বেশ ভালো করে নরম হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার না, ঝাল হওয়ার জন্য যে লঙ্কার গুঁড়ো সেটা কিন্তু ব্যবহার করছি। সমস্ত মশলাগুলোই আমি একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি ওপর থেকে অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এতে মশলাটাও কিন্তু খুব ভালো করেই কষানো হয়ে যাবে। ভেজে নেওয়া মাছের মাথা আমি হাতের সাহায্যে একটু ভেঙে নেব। মশলাটা প্রায় কষানোর দিকে দেখুন তেলটা কিন্তু ছাড়তেই আরম্ভ করেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনি দিলে কিন্তু রান্নার স্বাদটা খুব সুন্দর আসে, আর রান্নাটা কিন্তু বেশ একটু ঝাল ঝাল হবে, সেজন্য লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি একটু বেশি করে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু দেবেন। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে মশলাটা আমি কিন্তু বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ঝোলটা আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব।
দু মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের মাথা কিন্তু আর লেজটা আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথা টুকরোগুলো দিয়েও কিন্তু বেশ খানিকটা সময় আমি ঝোলটা ফুটিয়ে নেব, যাতে ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে যায়। দেখুন কত অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথার কারি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আমার অনুরোধ থাকলো আপনারা কিন্তু আমার মতো করে বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের এই রেসিপি কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখুন ইউনিক মাছের মাথার কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।